এখন আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট, বাংলাদেশের চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকদের নয়নের মণি, আউটসোর্সিং শ্রমিকদের নেতৃত্ব যিনি দিচ্ছেন সংগ্রামী শ্রমিক নেতা অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল।
আপনারা সকলেই জানেন যে আমরা যে সমাবেশ করছি, এই সমাবেশের মূল বিষয়টা হচ্ছে বর্তমানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি সচিবের দায়িত্বে আছেন এবং তার স্ত্রী এই জায়েদা পারভিন, যে এই ফ্যাসিস্ট সরকারের সময় পনেরো বছর কখনো সহকারী সচিব, কখনো উপসচিব, কখনো যুগ্ম সচিব হিসাবে পনেরো বছর এই প্রশাসনকে বাংলাদেশের সমস্ত মানুষের বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার বিরুদ্ধে প্রশাসনকে যে স্টিম রোলার চালিয়েছে নগ্নভাবে, যে দোসর এই জায়েদা পারভিন হচ্ছে তার স্ত্রী। আমরা দেখতে পেলাম যে এই যখন পাঁচই আগস্টের পরে এই জায়েদা পারভিন আর এই সচিব, এই সচিব ছিল বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে রাজনৈতিকভাবে মানুষের যে আন্দোলন সংগ্রাম এবং বিশেষভাবে ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত ফ্যাসিস্ট কর্মকাণ্ড, এগুলো থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন জায়গায় নেওয়ার জন্য, অর্থাৎ মিডিয়া ডাইভার্সন করার জন্য সে দায়িত্ব নিয়েছিল ভোক্তা অধিকার। ভোক্তা অধিকারের নামে সে আলু, পটল, পেঁয়াজ এই সমস্ত করে করে মানুষের যে রাজনৈতিক দৃষ্টি, এই দৃষ্টিটাকে সে চালাকি করে ভিন্ন খাতে ডাইভার্ট করেছে। সে মিডিয়া ডাইভার্ট করার জন্য সে একটি অ্যাসাইনমেন্ট নিয়েছিল। পাঁচই আগস্টের পরে এই মিডিয়া অ্যাসাইনমেন্টের যে শফিকুজ্জামান শফিক, সে বক্তার শফিক, সে এবং তার স্ত্রী যে ফ্যাসিস্টের পনেরো বছর দোসর ছিল, তারা পালাতক হয়ে গেল। পালাতক হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখা গেল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে এই সচিব শফিকুজ্জামান সে সচিবের দায়িত্ব নিয়ে ঢুকে গেল। কিভাবে ঢুকলো মানুষ তখন জনগণকে বুঝতে পারল না। সে তখন হয়ে গেল ফ্যাসিস্ট বিরোধী বক্তব্য সকালে বিকালে চব্বিশ ঘন্টা শুরু করলো এবং শ্রমিক আন্দোলনের যে সমস্ত শ্রমিকদের যে দাবিগুলো, এগুলো সমাধানযোগ্য, সমাধান হয়ে যাওয়ার মতো, সেগুলি সে ঝুলিয়ে রেখে রেখে তার কর্তৃত্ব এবং তাকে তার রক্ষা করার জন্য, নিজেকে দেখার জন্য শ্রমিকের আন্দোলনগুলি সে ঝুলিয়ে রাখলো। আর এই সুযোগে একজন উপদেষ্টার সে হাতে পায়ে ধরে তার যে ফ্যাসিস্ট স্ত্রী আছে জায়েদা পারভিন, তাকে সে পূর্ণ সচিব হিসাবে ক্যাবিনেট মিনিস্ট্রিতে সংস্কার এবং সমন্বয়কের দায়িত্ব দিয়ে তাকে আবার সচিব বানিয়ে ফেলল। অর্থাৎ পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় কামলা যাকে বলে সে শফিকুজ্জামান। আমরা শফিকুজ্জামানকে বলেছি, তার যে এখানে সারাদিন ফেসিস্ট বিরুদ্ধে বক্তব্য দেয় মন্ত্রণালয়ে বসে বসে, আর রাতে যে তার যে ফেসিস্ট স্ত্রী জায়েদা তার সাথে গিয়ে খায় ঘুমায়, অর্থাৎ যে ফেসিস্টের সাথে রাতে খায় ঘুমায় তার এই নৈতিক অধিকার হারিয়েছে সে সচিবের দায়িত্ব পালন করার জন্য। একজন নৈতিকতাহীন, একজন দুর্নীতিপরায়ণ, যে ব্রিটিশ টোবাকো কোম্পানি থেকে দুর্নীতি করেছে, প্রকাশিত ধরা পড়েছে এবং নিয়োগ বাণিজ্য করে যে কোটি কোটি টাকা উপার্জন করছে এবং একটা দুর্নীতিপরায়ণ ক্ষমতার যে নাকি লিপ্সা, এই ধরনের একটি ব্যক্তিকে কিভাবে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে সচিবের দায়িত্ব রাখে, আমরা উপদেষ্টাদের কাছে দাবি জানাই। লিখিতভাবে আমরা দিয়েছি, আজকেও আমরা দিব। একই সঙ্গে আমরা বলবো যে বাংলাদেশে যে জাতীয় বাজেট হয়, গত বছর যখন ফ্যাসিস্ট সরকার ছিল বাজেট হয়েছিল সাত লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা এবং উনিশশো বাহাত্তর সনে যখন বাজেট হয়েছিল তো সে বাজেট ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। অর্থাৎ তিপ্পান্ন বছরে বাজেটের আকার বেড়েছিল এক হাজার চোদ্দ গুণ। আজকে এক হাজার চোদ্দ গুণ বাজেটের টাকার অঙ্কে বাড়লো, কিন্তু সাধারণ মানুষের সেবার মান কিন্তু বৃদ্ধি পায় নাই। সাধারণ মানুষের ব্যয় বেড়েছে পঞ্চাশ গুণ এবং মানুষের আয় কমেছে একশো গুণ। মানুষ একদিকে আয় কমে গেছে, আরেকদিকে মানুষের দ্রব্যমূল্য বেড়ে গেছে, মানুষ সেবা থেকে বঞ্চিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান আমলে এবং উনিশশো তিরাশি সাল পর্যন্ত আমাদের দেশে দেখতে পেয়েছি শ্রমিক কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা ছিল, রেশন কার্ডের মাধ্যমে সাধারণ মানুষ দ্রব্যমূল্য কিনতে পারত। আমরা গত সরকারের প্রত্যেকটা ফ্যাসিস্টের সময় আমরা দাবি জানিয়েছি এবং বর্তমান সরকারের যে উপদেষ্টা যিনি সাখাওয়াত হোসেন, তাকে আমরা লিখে দিয়েছি, উপদেষ্টা যিনি অর্থ উপদেষ্টা তাকে আমরা লিখে দিয়েছি যে শ্রমিকদের জন্য আজকে কেন বাজেটে কোনো খাত নাই, কেন বরাদ্দ নাই। আমরা দেখি বিধবা ভাতা আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, রোহিঙ্গা ভাতা আছে, সমস্ত ক্ষেত্রে একটা বাজেটের খাত আছে, কিন্তু যে বাংলাদেশের জিডিপির জন্য যাদের সবচেয়ে বেশি ভূমিকা, যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, কল কারখানায় এবং প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক যে শ্রমজীবী আছে, এই শ্রমজীবীর জন্য আজকে একটি নির্লজ্জের ব্যাপার। আমাদের বাংলাদেশে পৃথিবীর কোনো ইতিহাসে এমন কোনো ঘটনা নাই, শ্রমিক খাতে কোনো বাজেট নাই, শ্রমিক খাতে কোনো বরাদ্দ নাই, শ্রমিকের নামে কোনো খাত নাই। এই জন্য আমরা বলেছি শ্রমিকদের বাজেটে শ্রমিকদের খাত তৈরি করতে হবে এবং বাজেটের মধ্যে শ্রমিকদের চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য এগুলো ন্যায্য মূল্যে শ্রমিকদের দিতে হবে। আমরা জানি সরকারি কর্মকর্তা যারা আছে, যারা আছে বিডিআর, পুলিশ, তাদের জন্য একশো ষাট টাকায় ত্রিশ কেজি চাল, ত্রিশ কেজি আটা, দশ কেজি দশ লিটার দশ কেজি ডাল এবং আট লিটার তেল, এক কেজি পোলার তেল দেওয়া হয় একশো ষাট টাকায়। তাহলে একজন খেটে খাওয়া মানুষ যে অভাবগ্রস্ত, তিন বেলা খেতে পায় না, তার জন্য রাষ্ট্রের অন্যতম দায়িত্ব হচ্ছে, মৌলিক অধিকার হচ্ছে মানুষের খাদ্য নিরাপত্তার অধিকার নিশ্চিত করা। আজকে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এবং বিভিন্ন সময়ে আমরা তিপ্পান্ন বছরে বহু সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অতত্ত্বাবধায়ক সরকার, রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার এবং সামরিক সরকার, স্বৈরাচারী সরকার, অনেক সরকার দেখেছি। সরকার পরিবর্তন হয়, গদির মালিকানা পরিবর্তন হয়, কিন্তু শ্রমজীবী মানুষের যে ভাগ্যের পরিবর্তন, অধিকারের পরিবর্তন দিন দিন আরো শ্রমিকের অধিকারগুলোকে খর্ব করা হয়। আর কারণে আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকার দাবির মধ্যে ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে আজকে বাংলাদেশে যেই দুই হাজার মানুষ নিহত হয়েছে, তার মধ্যে ছয়শো পঞ্চাশ জন শ্রমজীবী কল কারখানার শ্রমিক। তবে শ্রমিক যদি বুকে রক্ত দিয়ে থাকে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে কলে কারখানায়, রাস্তায় দিনমজুর, হকার শ্রমিক যদি জীবন দিয়ে থাকে, শুধু তাই নয়, এই বৈষম্য বিরোধী আন্দোলনে হাজার হাজার লাখ লাখ শ্রমজীবী মানুষ, ফুটপাতের মানুষ, রিক্সা চালক, দিনমজুর তাদের কর্ম ফেলে দিয়ে আজকে বিভিন্ন সময়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, ফ্যাসিস্ট উচ্ছেদ করেছে, পাঁচই আগস্ট হয়েছে, শ্রমিকের বুকে রক্ত রয়েছে। তাহলে বৈষম্য বিরোধী যে আজকে যে আমাদের সংগ্রাম, বৈষম্য বিরোধীর যে আন্দোলন, যে ফ্যাসিস্ট উৎখাত হয়েছে, বৈষম্যের পরে শ্রমজীবী মানুষের অধিকারগুলো নিয়ে কেন বৈষম্য করা হবে? আমরা তো লড়াই করতে চাই না, আমরা তো রাজপথ অবরোধ করতে চাই না, আমরা তো ব্যারিকেড সৃষ্টি করতে চাই না। আমরা চাই কাজ করব ঠিক ঠিক, মজুরি নেব ঠিক ঠিক। আমরা চাই ভাতের অধিকার, আমরা চাই আমাদের খাওয়ার অধিকার, আমরা চাই ভাত, মোটা ভাত, মোটা কাপড়, এবং আমরা চাই শ্রমিকের জন্য বাসস্থান, শ্রমিকের সন্তানের জন্য শিক্ষার ব্যবস্থা, শ্রমিক অসুস্থ হলে তার চিকিৎসার ব্যবস্থা করা। আজকে বৈষম্য মুক্ত বাংলাদেশের আমরা সেই স্বপ্নে নিয়ে আজকে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আমরা আন্দোলন সংগ্রাম করছি। আমরা চাই শ্রমিক সরকারি কর্মকর্তাদের মতো, কর্মচারীর মতো শ্রমিকদের জন্য যারা উৎপাদন করে, যারা বাংলাদেশকে মেড ইন বাংলাদেশ বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেছে, সেই শ্রমিকদের জন্য বাজেটে রেশনের জন্য দশ পার্সেন্ট বরাদ্দ করতে হবে। এই কথা বলছি। আবার ওই শফিকুজ্জামান, তার স্ত্রী জাহেদা, তাদের অপসারণ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং শ্রমিকের জন্য রেশনিং ব্যবস্থার জন্য দশ পার্সেন্ট জাতীয় বাজেটে বরাদ্দ দাবি জানিয়ে আমাদের আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত করছি। দুনিয়ার মজদুর এক হও। সবাইকে ধন্যবাদ।
Audio Jungle.